পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? ক্লাস ফোরের জন্য বলো।
বঙ্গদেশ।
সঠিক উত্তর। ক্লাস থ্রির প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? 1900 সালে অপশান এ, অপশান বি 1945 সালে, অপশান সি 1947 সালে এবং অপশান ডি 1950 সালে। 1947 সালে। 1947 সালে। ক্লাস থ্রি সঠিক উত্তর, 10 পয়েন্ট। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? ক্লাস ফোরের জন্য। অপশান এ শ্বেতকণ্ঠ মাছরাঙা, অপশান বি শালিক, অপশান সি পায়রা আর অপশান ডি ময়ূর। একটা বলো, একজন বলো। শ্বেতকণ্ঠ।
হবে অপশন এ শ্বেতকণ্ঠ মাছরাঙা।
ঠিক আছে।
পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য
ক্লাস থ্রির জন্য পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? আগে অপশানগুলো শুনে নাও। অপশান এ রজনীগন্ধা, অপশান বি শিউলি, অপশান সি ডালিয়া, অপশান ডি পদ্ম। তোমরা কি বলছো?
অ্যান্সার অপশন বি শিউলি বা শেফালি।
তৃতীয় শ্রেণীর জন্য পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? অপশান এ ছাতিম, কেউ বলবে না কিন্তু হাত তুলবে। অপশান বি বট, অপশান সি নিম, অপশান ডি কৃষ্ণচূড়া। তুমি দাঁড়াও সৃজন। ছাতিম
এ ছাতি।
সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? Option A Shahid Minar, option B Qutub Minar, option C Hazarduari, option D Victoria Memorial. যারা যারা পারবে হাত তুলবে, চেঁচাবে না। ওখানে একটা হাত উঠেছে চতুর্থ শ্রেণীর জন্য। বলো, তুমি বলো। হাজারদুয়ারি বলো, ভিক্টোরিয়া বলো। তোমরা আচ্ছা, তোমারটাই নিচ্ছি, কুতুব মিনার। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? অপশান এ জেলা আদালত, option B high court, option C supreme court, option D কোনোটিই নয়। বলো আহান, বলো। Supreme court. পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালত নাম কি? ভালো করে ভেবে দেখো, পশ্চিমবঙ্গের, দেশের নয়।
High court. দেখা যাক সঠিক উত্তরটা কি হয়।
Option B high court.
মাছ। আচ্ছা, দেখা যাক। মাছ সঠিক উত্তর। প্রশ্ন হচ্ছে কোন শাড়ি পরে না? যারা পারবে হাত তোলো। মশারি সঠিক উত্তর, 10 পয়েন্ট। ক্লাস থ্রির জন্য কোন পান খায় না? জাপান।